আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ আমার প্রাণে,
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী। যিনি এই দলটাকে প্রতিষ্ঠা করেছিলেন, তিনি আমাদের নেতা জিয়াউর রহমান। আজকে যদি বাংলাদেশে যে কয়টি দল প্রতিষ্ঠিত আছে, তাদের জন্মলগ্ন থেকে যারা যে যে দলের প্রতিষ্ঠাতা, তাদের যদি আমি একটা তুলনায় আসি, এটা তুলনার বাইরে থাকে, কিন্তু আমি যদি তুলনায় আসি, আমার নেতা জিয়াউর রহমান, উনি এদেশের স্বাধীনতা সংগ্রামের সময় যখন এদেশে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল একটি যুদ্ধের ডাক দেওয়া, সেইটা আমার নেতা জিয়াউর রহমান দিয়েছেন। উনি যখন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, যদি এই দেশ স্বাধীন না হতো, তাহলে ওনাকে সপরিবারে ফাঁসিতে যেতে হতো। অতএব আমার নেতা জিয়াউর রহমান দেশ ও মাতৃকার জন্যে ফাঁসিকে মেনে নিয়ে জীবন উৎসর্গ করে উনি এই যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন এবং যুদ্ধ করেছেন এবং এই দেশ স্বাধীন করেছেন। স্বাধীন করে সেরেছেন। উনি কোনো পদ পদবীর চিন্তা করতে পারতেন, উনি এটা করেন নাই। উনি ব্যারাকে ফিরে গিয়েছিলেন। আপনারা জানেন এদেশের জিয়াউর রহমান কেন এদেশের রাষ্ট্রপতি হলেন, এর ইতিহাস যদি আপনারা দেখতে যান, এদেশ স্বাধীন হওয়ার পরে আওয়ামী বা শেখ মুজিবের নেতৃত্বে 72 সালে যখন সংবিধানকে, এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করে একটি পার্লামেন্টের সিটিংয়ের মধ্যে উনি এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নিলেন। এদেশের রক্ষী বাহিনী দিয়ে এদেশের মানুষকে দমন পীড়ন নির্যাতনের মানে আয়ামে জাহিলিয়াতের জায়গায় নিয়ে উনি এদেশটাকে দাঁড়া করালেন এবং তার পরিণতিতে শেখ মুজিব সপরিবারে নির্বংশ হয়েছে। কিন্তু এই নির্বংশ আমরা প্রার্থনা করি না, কিন্তু উনি তার কর্মকাণ্ডের ভিতর দিয়ে এই আওয়ামী লীগ এবং শেখ মুজিব পরিবার সব অংশে নির্বংশ হয়েছে। উনি নির্বংশ হওয়ার পর আমাদের নেতা জিয়াউর রহমান এদেশের মানুষের গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্যে বাংলাদেশি জাতীয়তাবাদ, যাতে যার যার ধর্ম সেই সেই করো, যার যার সামাজিক সাংস্কৃতিক সমস্ত অধিকার প্রত্যেকটা মানুষকে দিয়ে উনি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 19 দফা কর্মসূচি দিয়ে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল করেছিলেন, এই দলটাই একমাত্র দল। আপনারা দেখুন, স্বাধীনতার পর থেকে আজকে পর্যন্ত যত শাসক এসেছে, যারা এই দেশকে ভালোবেসে এই দেশের জন্য কাজ করেছে, সেখানে জিয়াউর রহমান অগ্রগণ্য, আমাদের নেতা অগ্রগণ্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ওই যে সময়টা, যে সময়টা জিয়াউর রহমান শাসন করে গেছেন, এদেশের মানুষের জন্য কাজ করে গেছেন, সেই সময়টাই ছিল স্বর্ণালী যুগ। এবং তার মতো ওই সময়টা এই পর্যন্ত কেউ আনতে পারেনি। কিন্তু দুঃখের বিষয়, বিশ্ব রাজনীতি বলুন, আমাদের পার্শ্ববর্তী দেশের রাজনীতি বলুন, তাদের কারণে আমাদের নেতাকে হত্যা করা হয়েছে। তারা হত্যা করেও, জিয়াউর রহমানকে হত্যা করেও বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে এই যারা হত্যা করেছে তারা তার সুফল ভোগ করতে পারে নাই। জিয়া যে কর্মীদেরকে সৃষ্টি করে রেখে গিয়েছিলেন, তার প্রত্যেকটা কর্মী এক একটা জিয়া হয়ে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এতবার ক্ষমতায় এনেছে। তো সাথীরা, বন্ধুরা, আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী নিয়ে আমি আপনাদেরকে বলতে চাই, আমরা যে যতবার আমরা তিনবার ক্ষমতায় এসেছি, আমরা তিনবার ক্ষমতার থেকে চলে গেছি, এই ক্ষমতায় আসা আর যাওয়া সবই আমি দেখেছি। আজকে আমার অভিজ্ঞতার আলোকে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে আমি আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান, এই বিএনপিকে কিন্তু বিএনপি ছাড়া আওয়ামী লীগ বলুন, জাসদ বলুন, কোনো দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষতি করে নাই। ক্ষতি করেছে শুধুমাত্র বিএনপি যারা করে, তারাই বিএনপিকে ধ্বংস করেছে। তারা কারা? যারা বিএনপি করে জিয়ার আদর্শের বাইরে এই দলের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্যে যারা দল করেছে, তারা এই দলটাকে ধ্বংস করেছে। তাই আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আপনারা যাকে জিয়াকে ভালোবাসেন, জিয়া পরিবারকে ভালোবাসেন, খালেদা জিয়াকে ভালোবাসেন এবং তারেক রহমানের দেশে ফিরিয়ে আসা প্রত্যাশা করেন, তারা প্রত্যেকেই জিয়াউর রহমানের মতো সৎ, আদর্শিক, এদেশের মানুষকে ভালোবাসার চেষ্টা করেন। তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে না, আওয়ামী লীগ পারবে না, এবং বাংলাদেশে যত আপনার ধর্মভিত্তিক যে সমস্ত দল আছে কেউ পারবে না। আপনারা শুধু সততার সাথে আপনার এই দলীয় কার্যক্রম পরিচালনা করুন, মানুষের পাশে থাকুন, জিয়ার আদর্শকে প্রত্যেকটা গ্রামে গ্রামে আপনারা করছেন আমি জানি, এবং আপনারা এটা ধারাবাহিকতা ঠিক রাখুন। এবং আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে আমি আপনাদের প্রতি আরেকটা আহ্বান জানাই। আপনারা জানেন, যারা মাঠে ছিল, আমাদের নেতা তারেক রহমান বলেছেন, যারা মাঠে আছে, যারা এই আন্দোলন সংগ্রামে ছিল, ভুঁইফোড় কোনো লোক সামনে নমিনেশন নিয়ে আসতে পারবে না।
যে মাঠে ছিল, যে মাঠে থাকবে, যে সমস্ত কালিমার ঊর্ধ্বে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করেছে, এই রকম কালিমা যার রয়েছে সে এই নমিনেশন পাবে না। নমিনেশন ওই লোকটাই পাবে যে দলীয় দলের এই নিবেদিত প্রাণ কর্মী হিসেবে এই দীর্ঘ সময় আন্দোলন সংগ্রামের সাথে ছিল, আছে, থাকবে এবং কালিমা মুক্ত, তাকে আপনারা ক্যান্ডিডেট হিসেবে পাবেন। বুক চিতিয়ে তার পক্ষে ভোট চাওয়ার অধিকার আপনাদের থাকবে। আমরা থাকবো কাঁধে কাঁধ মিলিয়ে এমন একজন ক্যান্ডিডেটকে আমরা নির্বাচিত করব যার কোনো কালিমা নেই, এবং এই সুযোগ আমাদের নেতা তারেক রহমান আমাদেরকে দেবেন, তিনি কমিটেড। তো সেই কারণে আমি আজকে আপনারা সকাল আজকে অন্য অন্য প্রতিষ্ঠা বার্ষিকীর চাইতে আপনারা সকলেই আজকে প্রতিষ্ঠা বার্ষিকীর এই অনুষ্ঠানে যোগদানের জন্য, জাতীয় পতাকা উত্তোলনের জন্য, দলীয় পতাকা উত্তোলনের জন্য আপনারা এসছেন। এই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা শাখার পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। এবং বিকাল 3টায় আমাদের যে কর্মসূচি আছে, এই কর্মসূচিটা সফল করার জন্য আপনারা প্রত্যেকেই স্ব স্ব দায়িত্বে আসবেন, এই প্রত্যাশা রেখে আসলাম সাহেব।
এবং খালেদা জিয়ার নেতৃত্বে কিন্তু বিদায় দেওয়া হয়েছিল। একইভাবে 2024 সালে আমাদের 17 বছরের ধারাবাহিক আন্দোলন সংগ্রাম, আমাদের তারুণ্যের অহংকার, ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমান নেতৃত্বে আমরা যা 17 বছর ধারাবাহিক আন্দোলন করেছিলাম, তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের এই জুলাই আগস্ট বিপ্লব, আমাদের ছাত্র জনতার বিপ্লবের মুখে ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যায়। আমরা আজ মুক্ত পরিবেশে, এই প্রথম রাজবাড়ী জেলা পার্টি অফিসে মুক্ত পরিবেশে কিন্তু আমরা আজকে সকালে এই আমার জেলা বিএনপির নেতৃবৃন্দ নিয়ে, আমার উপজেলা বিএনপি এবং বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ নিয়ে কিন্তু আমরা আজকে জাতীয় পতাকা উত্তোলন করলাম। আমরা বিশ্বাস করি যে জাতির যে বর্তমান সংকট চলছে, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে, জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে আবার তার যে পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তার যে মাতা মমতাময়ী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যেভাবে দেশের সংকট মোকাবেলা করেছিলেন, উনি আজকের যে চলমান সংকট, সেই সংকট আমাদের নেতা মোকাবেলা করবেন। আমরা আবারও বলি, দেশের যে চলমান সংকট, এই সংকটের একমাত্র পথ, এর সমাধান একমাত্র পথ একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন। যে ইলেকশনের জন্য, যে মানুষের ভোটের অধিকারের জন্য আমরা আজ 17 বছর যুদ্ধ করে গিয়েছি, গুম খুন হত্যার শিকার হয়েছে এবং কত মানুষ এখন পঙ্গুত্ব বরণ করছে। এই বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজবাড়ী জেলাবাসীকে আমি আবারও সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমরা আশা করি আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে এদেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভোট দিয়ে এদেশের মানুষের সেবা করার সুযোগ দিবেন এবং সেই সরকারের নেতৃত্ব দিবেন আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের গণমানুষের নেতা ভারপ্রাপ্ত তারেক রহমান সাহেব। আপনারা সবাই ভালো থাকেন। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আল্লাহ তাদেরকে একটা শহীদের মর্যাদা দেন, বেহেশত নসিব করেন। আমাদের মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি অসুস্থ, আমরা দোয়া করি উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক এবং আমরা দোয়া করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব অচিরেই আমাদের মাঝে ফিরে আসবেন এবং আমরা তার নেতৃত্বে এই যে বর্তমান সংকট, এই সংকট আমরা মোকাবেলা করবো। সবাইকে ধন্যবাদ।